আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা সপ্তম শ্রেণীর 2025-এর নতুন গণিত বই সমাধান করছি। আমরা অলরেডি পূর্বের ক্লাসে আমরা উদাহরণ 14 পর্যন্ত এগুলো সমাধান। নাম্বার প্রশ্নটা যদি আমরা একটু দেখি, 2/3 A O 3/5 AB এর সমহর বিশিষ্ট ভগ্নাংশ নিচের কোনটি? আমরা এগুলো 6.1-এ কিন্তু আমরা ডিটেলস কথা বলেছি এগুলো নিয়ে। তারপরও আমি যেহেতু এখানে প্রশ্নটা আছে আমি একটু বলবো এই জায়গায় যে প্রথম কাজ হচ্ছে আমাদের এই যে আপনার যে হরগুলো আছে এই হরের কিন্তু কি করে দেওয়া, লসাগু করে দেওয়া। তাহলে হরের যদি আমি লসাগু করি অর্থাৎ 3a এবং হচ্ছে আপনার 5ab, তাহলে এই দুইটার যদি আমরা লসাগু করি তাহলে অবশ্যই 15 হচ্ছে। এরপরে দেখা যাচ্ছে এ দুই জায়গায় কমন আছে, তার মানে এ অবশ্যই হবে, বি আবার আছে, বি হবে। আমরা লসাগুর চ্যাপ্টারে কিন্তু লসাগু শিখেছি, ঠিক আছে। তার মানে 15ab। এর পরের কাজ কি? এর পরের কাজ হচ্ছে প্রথম ভগ্নাংশের যদি কাজ আমরা করি সেই ক্ষেত্রে আমরা হর দ্বারা ভাগ করব এই লসাগুকে। তাহলে হর কত আছে এখানে? হর আছে হচ্ছে 3a, এখানে হর আছে 3a, তার মানে 3a দিয়ে যখন আপনি ভাগ করবেন তখন এ এ কেটে যাবে, আর হচ্ছে এখানে 3 5 15, তার মানে 5b দাঁড়ালো। এখন এই 5b দ্বারা আমরা লবকেও গুণ করব হরকেও গুণ করব, মানে ফুল এই ধরনের অনেকগুলো ম্যাথ কিন্তু আমরা সমাধান করেছি। যে রেজাল্টটা দেয় অর্থাৎ প্রথমত লসাগু করব, লসাগুকে এই হর দিয়ে ভাগ করব, যে ভগ্নাংশের কাজ করব, এখানে দুইটা ভগ্নাংশ তাই না, তাহলে প্রথম ভগ্নাংশের কাজ করলে প্রথম ভগ্নাংশের হর দিয়ে কিন্তু আমরা ভাগ করব লসাগুকে। ভাগ করার পরে যে রেজাল্ট দেবে সেই রেজাল্ট দিয়ে আমরা লবকেও গুণ করব হরকেও গুণ করব। তাহলে আমাদের এখান থেকে যে রেজাল্টটা দিল সেটা হচ্ছে 5b। তাহলে 5b হচ্ছে আমাদের রেজাল্ট। এই 5b দিয়ে আমি উপরেও গুণ করব, অর্থাৎ আছে কত 2/3a, তার মানে আমি 5b দিয়ে যখন গুণ করব এটাকে, তার মানে হয়ে যাবে হচ্ছে 10b, আর নিচে হয়ে যাবে আপনার যখন 5b দিয়ে গুণ করব তখন 15ab। এটা হচ্ছে প্রথমটা। এরপরে দ্বিতীয়টার ক্ষেত্রেও একই 5ab দিয়ে ভাগ করব আমরা। 15ab যেহেতু আমাদের লসাগু বের হয়েছিল, তাহলে 15ab কে আমরা কি দিয়ে ভাগ করব এবার 5ab দিয়ে, 5ab দিয়ে এ এ কেটে গেল, বি বি কেটে গেল, 3 5 15, এখন 3 বের হলো ভাগফল। এই 3 দিয়ে আমরা এই লবকেও গুণ করবো হরকেও গুণ করবো, তাহলে 3 3 9, 3 5 15 AB। তার মানে ক নাম্বারে কিন্তু আমাদের এখানে রেজাল্টটা পাচ্ছি আমরা, বাকিগুলো এভাবে আমাদের মেলে নাই, ঠিক আছে। একইভাবে আমরা যদি 2 নাম্বারটা একটু দেখি, ওই সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ যে কথা, সমহর বিশিষ্ট ভগ্নাংশ একই কথাই, ঠিক আছে, কমন থাকবে, হরটা হচ্ছে সব জায়গায় একই থাকবে। যাই হোক, এটি এই সমহর বিশিষ্ট ভগ্নাংশ এবং সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশর যে মিনিংটা দাঁড়াচ্ছে এটা একই মিনিং, ঠিক আছে। তার মানে একইভাবেই আমরা ওয়াই জেড এবং জেড এক্স এর লসাগু করব।
একইভাবে ওয়াই জেড এবং জেড এক্স এর লসাগু করবো, তাহলে ওয়াই জেড এবং হচ্ছে জেড এক্স, তাহলে লসাগু করলে আমরা অবশ্যই এক্স তো অবশ্যই নিতেই হবে, দুইটার ভিতরে এক্স আছে, মানে এখানে এক্স না এখানে আছে, তার মানে যেটা থাকবে এটাকে একবার নিলেই হবে, যেটা থাকবে না দুই জায়গায় বা অসংখ্য জায়গাও হতে পারে, মানে অনেকগুলো সংখ্যার ক্ষেত্রে বা অনেকগুলো, যেমন আরও একটা কিছু আছে তিনটের ক্ষেত্রে চারটার ক্ষেত্রে আমরা দেখবো যেটা সব জায়গায় কমন আছে এটাকে একবার নিলেই হবে, বা দুই জায়গায় কমন আছে একবার লিখলেই হবে। যেটা কমন থাকবে এটাকেও লিখতে হবে, যেটা কমন থাকবে না এটাকেও লিখতে হবে। যেমন আমরা যদি দেখি জেড, আচ্ছা আমি ওয়াই এর কাজটা শেষ করি, ওয়াই কিন্তু এখানে আছে, তার মানে ওয়াইও নিতে হবে, ওয়াই কিন্তু আবার এখানে নাই, দ্বিতীয় ভগ্নাংশের যে হর ছিল সেখানে কিন্তু ওয়াইটা নাই। এরপরে জেড দেখা যাচ্ছে প্রথম ভগ্নাংশের হরেও আছে, দ্বিতীয় ভগ্নাংশের হরেও আছে, তার মানে একটা জেড নিলেই হয়ে যাবে, অর্থাৎ যেটা কমন আছে এটাকেও নিতে হবে, যেটা কমন না এটাকেও নিতে হবে। তার মানে ফাইনালি আমরা পাচ্ছি এক্স ওয়াই জেড লসাগু, অর্থাৎ ওয়াই জেড এবং জেড এক্স এর লসাগু হচ্ছে এক্স ওয়াই জেড। এখন কি প্রসেসিং কি, ওয়াই জেড দিয়ে ভাগ করবো। ফার্স্ট কি করব, ওয়াই জেড দিয়ে ভাগ করবো। তাহলে ওয়াই জেড দিয়ে ভাগ করলে জেড জেড কেটে যাবে, ওয়াই ওয়াই কেটে যাবে, রেজাল্ট হচ্ছে এক্স। এক ভাগফল দিয়ে আমরা কি করব, লবকেও গুণ করব হরকেও গুণ করব। তাহলে এখানে লবকে গুণ করলে আমরা পাচ্ছি এক্স স্কোয়ার, এবং এই জায়গায় যদি আমরা হরকে গুণ করি এক্স দিয়ে তাহলে এক্স ওয়াই জেড পাচ্ছি, এক্স ওয়াই জেড। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম ভগ্নাংশ। একইভাবে আমরা জেড এক্স দিয়ে ভাগ করব, কাকে, লসাগুকে। তাহলে লসাগু আমাদের কি ছিল, লসাগু ছিল এক্স ওয়াই জেড, ভাগ করব কি দিয়ে এবার, জেড এক্স দিয়ে, এই যে জেড এক্স দিয়ে ভাগ করব। তাহলে এক্স এক্স, এগুলো যখন আপনি প্র্যাকটিস করবেন তখন কিন্তু এত বেশি সময় লাগবে না, আমি আপনাকে বোঝাচ্ছি বিধায় সময় লাগতেছে, কিন্তু যখন আপনি একা একা করবেন, পরীক্ষার হলে হোক বা এই সিস্টেমে যখন আপনি একা একা করবেন তখন কিন্তু আপনি দ্রুত করতে পারবেন। এগুলো হচ্ছে প্র্যাকটিসের উপর নির্ভর করবে, ঠিক আছে। এই যে জেড জেড কেটে গেল, তাহলে ওয়াই, তাহলে রেজাল্ট হচ্ছে ওয়াই। এই ওয়াই দিয়ে আমরা লবকে গুণ করব, তাহলে কি পাবো, ওয়াই স্কোয়ার, কি পাবো, ওয়াই স্কোয়ার। আর এখানে ওয়াই দিয়ে গুণ করলে এক্স ওয়াই জেড, একটু সাজিয়ে লিখি আমি, এক্স ওয়াই জেড, মানে এক্স জেড তো আছে, একটা ওয়াই এখানে যুক্ত হলো, ওয়াই দিয়ে যখন গুণ করবো তাহলে এক্স ওয়াই জেড, তাহলে X square by X Y Z, Y square by X Y Z কোথায় আছে আমরা যদি একটু খেয়াল করি এখানে, এই যে লাস্টের অপশনটাতে, এই যে ঘ নাম্বার অপশন, ঠিক আছে, তার মানে এটা কারেক্ট। এখন আসেন এই জায়গায় 3 নাম্বারে কি, এই যে 1 by A plus B plus 1 by A minus B, কোনো কথা নেই, এখানে লসাগু দিয়ে দেন, A plus B into A minus B কিন্তু আমাদের লসাগু হচ্ছে। আচ্ছা, এখন কি প্রসেসিং, এই লসাগুকে আমরা হর দিয়ে ভাগ করব। তাহলে দেখেন তো যখন আপনি এ প্লাস বি এবং এই যে এ মাইনাস বি আপনার লসাগু, এটাকে যখন আপনি হর দিয়ে ভাগ করবেন তখন এ প্লাস বি দিয়ে ভাগ করবেন, A plus B A plus B কেটে যাবে, এ মাইনাস বি থাকবে। এই ভাগফল দিয়ে লবকে গুণ করতে হবে ওয়ানকে, তার মানে এ মাইনাস বি দিয়ে যখন আপনি ওয়ানকে গুণ করবেন তখন এ মাইনাস বি পাবেন। এখন এই চিহ্নটা আমরা কাজে লাগাবো, এই যে প্লাস চিহ্ন আছে, ওকে।
একইভাবে এ মাইনাস বি দিয়ে ভাগ করতে হবে এটাকে। তাহলে এ মাইনাস বি দিয়ে যখন আপনি ভাগ করবেন, হ্যাঁ, এ মাইনাস বি দিয়ে যখন আপনি ভাগ করবেন তখন A minus B A minus B কেটে যাবে, রেজাল্ট বাড়াবে এ প্লাস বি। তাহলে এ প্লাস বি দিয়ে আবার ওই লবকে গুণ করব, এ প্লাস বি। এখন দেখা যাচ্ছে মাইনাস বি প্লাস বি কেটে যাচ্ছে, এ আর এ যোগ করলে হচ্ছে টু এ, আর এটাকে যদি আমরা সূত্র অ্যাপ্লাই করে দিই A plus B into A minus B, সেই ক্ষেত্রে আমরা পাচ্ছি A square minus B square. This is answer, 2a divided A square minus B square, answer হচ্ছে গ। এখন আসেন 4 নাম্বার, দেওয়া আছে এক্স বাই টু প্লাস হচ্ছে ওয়ান সমান হচ্ছে থ্রি। আপনি দেখেন সহজেই যদি করতে চান তাহলে এক্স বাই টুকে ঠিক রেখে আপনি এই যে প্লাস ওয়ানটাকে ওই পাশে দিয়ে দেন মাইনাস ওয়ান, এটাকে সমাধান করতে বলছে, তার মানে এক্স এর মান বের করতে বলছে, ঠিক আছে। এখন এক্স বাই টু সমান থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে পাবেন টু। এখন যদি আর গুণন করে দেন তাহলে এক্স সমান 2 আর 2 গুণ করলে হবে 4, ঠিক আছে। এইভাবে মানে এই যে টুর নিচে ওয়ান আছে না, তাহলে টুর নিচে ওয়ান, ওয়ানের সাথে এক্স গুণ হবে, এই যে এইভাবে গুণ হবে, আর এইভাবে গুণ হবে, এই কর্নারে গুণ হবে, 2 দুগুণে 4, তাহলে এক্স সমান 4, তাহলে এক্স এর মান হচ্ছে মূলত 4, তার মানে অ্যান্সার হচ্ছে খ। এখন আমরা যদি দেখি 5 নাম্বার সমতুল ভগ্নাংশ, সমতুল ভগ্নাংশ অর্থাৎ কোন ভগ্নাংশটাকে কেটে কাটাকাটি করে ওইটাই হবে। যেমন আমরা শিখেছিলাম 2/4, তাহলে 2/4কে আপনি লিখতে পারবেন 4/8, হ্যাঁ 8/16, এগুলো কিন্তু সমতুল ভগ্নাংশ। কিভাবে? এটাকে কাটলে আপনার 1/2 হচ্ছে, এটাকেও যদি আপনি কাটেন 1/2 হচ্ছে, এটাকেও কাটলে 1/2, সবগুলো মানেই হচ্ছে 1/2, তার মানে এগুলো হচ্ছে সমতুল ভগ্নাংশ। তাহলে এ বাই বি আসলে মূলত কোথায় আছে এটা আপনাকে খুঁজে দেখতে হবে। আমি যদি সহজেই বলি এ বাই বি আছে আপনার এই অপশনে, বাকিগুলোতে এ বাই বি নাই। স্যার কিভাবে এ বাই বি এই অপশনে আছে? কারণ উপরে আছে এসি ডিভাইডেড হচ্ছে বিসি। যে কোনো কিছুতে আপনি গুণ করতে পারেন, হ্যাঁ ভাগ করতে পারেন, ভাগ করেন বা গুণ করেন, সেই ক্ষেত্রে যাতে এ বাই বি থাকে। এই অপশনটাতে কি করা হয়েছে, লবকেও সি দ্বারা গুণ করা হয়েছে, হরকেও সি দ্বারা গুণ করা হয়েছে। তার মানে দেখেন তো সি সি কেটে দিলে কিন্তু এ বাই বি, তাহলে এরকম মিল কিন্তু আপনি কোনো অপশনে পাবেন না, বা এ বাই বি কিন্তু থাকবে না আপনার, ঠিক আছে। এখানে দেখেন A cube by B square, কোনো মিলই নাই, কোনো কাটাকাটির কোনো চান্স নাই। এখানে কোনো কাটাকাটির কোনো চান্স নাই, এসি বাই বি কোনো কাটাকাটির কোনো চান্স নাই, তার মানে একমাত্র এই অপশনটাই হচ্ছে সঠিক। ওকে, এখন আসেন লঘিষ্ঠ রূপ নিচের কোনটি, 6 নাম্বার। 6 নাম্বারে হচ্ছে লঘিষ্ঠ রূপ নিচের কোনটি। একটু খেয়াল করে দেখেন তো এই জায়গায় 4 A square B minus 9 B cube, এই জায়গাতে আপনি এই দুটা থেকে আপনি কি কমন নিতে পারেন একটু খেয়াল করেন। আমি দেখতে পাচ্ছি যে এখানে এ স্কোয়ার আছে, এখানে বি, এখানে বি কিউব, আচ্ছা তার মানে এ এখানে নাই, আবার বি এখানে আছে, এখানে বি কিউব, তার মানে আমি দুই জায়গায় বি দেখতে পাচ্ছি, আবার সংখ্যাগুলোর তো কোনো মিল নাই, বা সংখ্যাগুলোর ভিতর থেকে 4 এবং 9-এর ভিতর থেকে কমন যাচ্ছে না। তার মানে আমি দেখতে পাচ্ছি শুধু এখানেও বি আছে, এখানেও বি আছে, বি কিউব আছে, কিন্তু বি একটা কমন যাচ্ছে। এখানে যেহেতু তিনটা বি, তার মানে আমরা একটা বি কমন নিতে পারবো।
একটা বি আমি কমন নিচ্ছি, কমন নিলে এখানে পাবো হচ্ছে 4a square, এই বিটা তো কমন নিয়েছি, আর এখানে পাবো হচ্ছে 9, বি কমন গেছে, তার মানে একটা এখানে বি স্কোয়ার থাকবে, যেহেতু বি কিউব তার মানে বি স্কোয়ার থাকবে। আর নিচে কি বলেন তো, নিচে আপনি কি কমন নিতে পারেন, নিচে মনে হয় এ বি কমন যাচ্ছে, আবার হচ্ছে এখানে 4 আছে, এখানে 6, তার মানে 2 ও কমন যাচ্ছে, 2ab common যাচ্ছে নিচে। একটু এগুলো সিস্টেম করে নিতে হবে আমাদের বুঝে বুঝে। তার মানে 2 কমন নিয়েছেন, তাহলে 2 দুগুণ হচ্ছে 4, ঠিক আছে। আবার এখানে এ স্কোয়ার বি, আপনি এ বি কমন নিয়েছেন, তার মানে একটা এ পাবেন আর বি কিন্তু আপনি কমন নিয়েছেন। এরপরে দেখেন এই জায়গায় কিন্তু কি হচ্ছে 6 আছে, তার মানে 3 থাকবে, 3 দুগুণে 6। এ কমন নিয়েছেন, বি স্কোয়ার আছে, তার মানে বি স্কোয়ার আছে মানে একটা বি থাকবে জাস্ট। এ কমন, এই যে দেখেন 2ab দিয়ে যখন এই দুটোকে গুণ করবেন ওইটাই কিন্তু আপনি ঘুরে ফিরে এটাই পাবেন, ঠিক আছে। এখন দেখেন এই জায়গায় উপরের একটা বি আর নিচের একটা বি কেটে যায়। এখন ফাইনালি আমরা যে কাজটা করতে পারি, এই যে এই জায়গাটা দিয়ে 4a স্কোয়ারকে কিন্তু আমরা 2a all square দিতে পারি, এটা মানেই কিন্তু আপনার 4a square, ঠিক আছে, 2a all square minus এই 9b স্কোয়ারকে আমরা দিতে পারি 3b all square, তার মানে এটা মানে হচ্ছে 9b square. এখন দেখেন তো নিচে তাহলে 2a আর হচ্ছে 2a plus হচ্ছে 3b, এটা দাঁড়ালো। এখন এইটাকে যদি আমরা এ কল্পনা করি, এটাকে যদি আমরা বি কল্পনা করি, তাহলে এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার বলাই যায়। তার মানে এখন আপনি দিতে পারবেন a plus b into a minus হচ্ছে b, a plus b into a minus b, আর নিচে কি 2a into 2a plus 3b। এখন 2a plus 3b 2a plus 3b কেটে গেল, তাহলে ফাইনালি আমরা পেয়ে গেলাম 2a minus 3b divided 2a, অর্থাৎ ছোট আকারে দেখানো হলো। এটাই হচ্ছে আপনার লঘিষ্ঠ রূপ বা ছোট রূপ। এই বড় একটা জিনিস ছিল, অর্থাৎ ছিল হচ্ছে 8 বাই ধরেন 4/8, এটাকে আমরা ভেঙে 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 কি করলাম 1/2 করলাম, ছোট করলাম, ঠিক আছে। যাই হোক, এরকম প্রসেসিংটা। তাহলে আমরা 2a minus 3b by 2a এটাই অ্যান্সার পেয়ে গেছি। 2a minus 3b, 2a minus 3b আছে কিনা এরকম, হ্যাঁ এই যে এটাই 2a minus 3b divided 2a। এগুলো একটু দেখে শুনে, এখানে কিন্তু প্লাস আছে, একটুর জন্য আপনি মার্কটা পাবেন না, ঠিক আছে। এগুলো একটু দেখে শুনে কষ্ট করে এত বড় একটা ম্যাথ সমাধান করে যদি আপনি ভুলভাল উত্তর দাগান এই জায়গায়, হ্যাঁ এগুলো দাগাতে তাড়াহুড়ো করবেন না, যেহেতু কষ্ট করে আপনি সময় দিয়ে করেছেন, ম্যাথটা অনেক বড়ই ছিল, বা যারা অ্যাডভান্স তারা কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি করতে পারবে এগুলো, যে যত অ্যাডভান্স, কারণ বোঝাই যাচ্ছে যে এখানে আপনার কমন নিয়ে এটা সূত্র পড়ে গেছে, আবার এখানে কমন নিয়ে আমরা 2a plus 3b পাচ্ছি। যাই হোক, এখন আমরা 7 নাম্বারটা একটু দেখব কি বলছে। 7 নাম্বার একটু দেখেন, খেয়াল করেন।
A by x plus b by x minus c by x, কোনো কথা নাই, সবগুলোর নিচে এক্স আছে, তার মানে এক্স আমরা লসাগু করতে পারি। এখন লসাগুর প্রসেসিংয়ে এক্স আর এক্স, অর্থাৎ লসাগুকে এক্স দিয়ে ভাগ করলে ওই ওয়ান পাবো, ওয়ানকে এ দিয়ে গুণ করলে এ পাবো, অর্থাৎ এগুলো সবগুলোর ক্ষেত্রে একই, প্লাস বি মাইনাস সি। এটাই মনে হয় অ্যান্সার। এত সহজ কেন? A plus b minus c, a plus b minus c by x, তার মানে অ্যান্সার হচ্ছে খ, অ্যান্সার হচ্ছে স্যার খ, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের answer, a plus b minus c, a plus b minus c আর নিচে হচ্ছে এক্স। এখন আসেন নিচের তথ্যের আলোকে 8 ও 9 নং প্রশ্নের উত্তর দাও। আচ্ছা, হরের উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি? হর আছে কি স্যার? হর আছে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 4। তাহলে এটাকে যদি আমরা ভেঙে দিই তাহলে x square minus 2 square লিখতে পারবো, তাহলে x plus 2 into x minus 2 পাচ্ছি, অর্থাৎ a plus b into a minus b আছে এরকম, a plus b into a minus b, তার মানে ক নাম্বার হচ্ছে অ্যান্সার। ভগ্নাংশটির লঘিষ্ঠ আকার কোনটি? তার মানে লঘিষ্ঠ আকার, লঘিষ্ঠ আকার মানে এই যে এটা যে আমরা করলাম না একটু আগে, ছোট্ট করে আনছি এরকম। যাই হোক, আমরা নিচে যেটা আছে, অর্থাৎ নিচে কিন্তু x plus 2 x minus 2 আছে, এই যে x plus 2 x minus 2 কিন্তু নিচে আছে। ওকে, এটা মাথায় রাখেন। এখন জাস্ট উপরেরটাকে আমরা মিডল ফ্যাক্টর করব। আচ্ছা, x square plus 4x plus 4, নিচে কিন্তু এটা আছে, এটা আমি লিখতেছি না বারে বারে, এটা কিন্তু আছে নিচে, এটা মাথায় রাখেন। তাহলে এটাকে যদি আমরা মিডল ফ্যাক্টর করি তাহলে এক্স স্কোয়ার প্লাস খুবই সহজ 2x plus 2x লেখা যায়, প্লাস হচ্ছে 4, মাইনাসের কোনো ঝামেলা নাই এখানে। এরপরে আমরা এই দুটা থেকে আমরা কি করতে পারি, এক্স কমন নিতে পারি, তাহলে এখানে থাকবে একটা এক্স আর এখানে থাকবে হচ্ছে 2, প্লাস এই জায়গা থেকে আমরা 2 কমন নিতে পারি, তাহলে এখানে থাকবে এক্স আর এখানে থাকবে 2 দুগুণে 4, অর্থাৎ 2 থাকবে। তাহলে এইখান থেকে এইটুকু আর এখান থেকে এইটুকু, এই দুইটার ভিতর থেকেই আমরা দেখতে পাচ্ছি এখানেও এক্স প্লাস 2 আছে, এখানেও এক্স প্লাস 2 আছে, তার মানে এক্স প্লাস 2টা আবার আমরা কমন নিতে পারি। ওকে, আর এখানে থাকবে তাহলে এক্স আর এখানে থাকবে প্লাস 2। ওকে, তার মানে উপরে দুইটা এক্স প্লাস 2, অর্থাৎ আমরা যদি এই জায়গায় একটু লিখি যে এইটা মানে হচ্ছে উপরে দুইটা এক্স প্লাস 2, একটু খেয়াল করবেন, মনোযোগ দিবেন, আর নিচে মূলত এটা মানে হচ্ছে আপনি লিখতে পারবেন x plus 2 into x minus 2। এখন একটা x plus 2 x plus 2 কেটে দেন, তাহলে উপরে এক্স প্লাস 2 নিচে এক্স মাইনাস 2 আছে কি এরকম অপশন, উপরে এক্স প্লাস 2 নিচে এক্স মাইনাস 2, উপরে এক্স প্লাস 2 নিচে এক্স মাইনাস 2। ওকে, 9 নাম্বার আমাদের শেষ হলো। আমরা নেক্সট পর্বে আমরা 10 থেকে 15 বা ধারাবাহিকভাবে আমরা পর্ব আকারে সমাধান করব। আপনাকে চ্যানেলের ভিতরে যেতে হবে, পর্ব আকারে দেখতে প্লেলিস্টে ঢুকবেন, প্লেলিস্টে প্রবেশ করবেন। তো দেখা হচ্ছে নেক্সট পর্বে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।